বিকল দিল্লির অক্ষরধামের মতোই মন্দির দেখতে পাবেন।
তো ভিডিওটি কেমন লাগলো? তো আমি কিন্তু তোমাদের অপেক্ষায় থাকব। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর তোমরা দেখছো সঞ্জীব ব্লগিং টাইমস, আমি তোমাদের সঞ্জীব। তো আমি চলে আসলাম প্রত্যেক সপ্তাহের মতন আমি এই সপ্তাহতেও চলে এসেছি এই নতুন আর একটা প্যান্ডেল নিয়ে কল্যাণীর মধ্যেই। আর তোমরা এর আগেও তোমরা দেখেছিলে যে A9 square park, হ্যাঁ A9 square পার্কে চারধাম দেখেছিলে। তো আজকে আমি চারধাম A9 square পার্কে হচ্ছে না, তো এবার এখানে হচ্ছে কি A9 square পার্কে সার্বজনীয় দুর্গা শ্রী শ্রী দুর্গাপুজো 2024 অক্ষরধাম মন্দির।
আমাদের দর্শকবৃন্দের কাছে অনুরোধ যে আপনারা বিগত বছরের মতো এবছরও, বিগত বছর আপনারা চার ধাম দেখেছিলেন, এবার দেখবেন অক্ষরধাম, দিল্লির অক্ষরধাম। আমরা ভারতীয় কৃষ্টি কালচারকে সম্মান করে আমরা প্রতি বছর ভারতের বিভিন্ন প্রান্তের যে সমস্ত হেরিটেজগুলো আমরা এখানে তুলে আনার চেষ্টা করি।
হ্যাঁ বন্ধুরা, আর এই অক্ষরধাম মন্দির সত্যিই একটা অসাধারণ মন্দির হতে চলেছে। আর দুর্গাপুজো মানেই হয়েছে কম্পিটিশন, কারণ তোমাদের এর আগে আমি দেখিয়েছিলাম যে ITI মোড়ের ব্যাংকক অরুণ মন্দির, তো এই বছর ওইখানে খুব সাংঘাতিকভাবে নাম্বার 1 করার চেষ্টা করছে যে কতটা এই দুর্গা পুজো দেখতে এসে কে কতটা আনন্দ উপভোগ করবে তার জন্য দৌড়ঝাঁপ করছে। আর এই বৃষ্টির মধ্যেও তারা কাজ চালিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তাই ওইটা তো তোমাদের দেখিয়েছি। তো এইবার এই 9 স্কোয়ার পার্কেও তোমাদের দেখাচ্ছি যে প্রায় মোটামুটি বাস দাঁড়িয়ে পড়েছে। আর এইখানটায় তোমরা দেখো যে কত বাঁশের স্তূপ, শোনা যাচ্ছে যে আরও বাস আসবে। আর এইখানে দেখতে পাচ্ছি যে দূর থেকে দেখা যাচ্ছে যে দুপাশ তিনটে হ্যালোজিন লাইট।
এখানে রাতেরবেলাও এই হ্যালোজিন লাইটে কাজ হয়। হ্যাঁ বন্ধুরা, তো দুর্গাপুজোয় তো কম্পিটিশান হবেই, আর জেলায়, নদিয়া জেলায় তো এখন তো সাংঘাতিকভাবে দুর্গাপুজো হচ্ছেই। আর নদিয়া জেলার মধ্যে এখন কল্যাণীতেই সবথেকে বেশি দুর্গাপুজোই দেখা যায়। তো এইবার শ্রীভূমির সঙ্গে সঙ্গে আমরা তো কলকাতাতে দেখেছি শ্রীভূমি, তো এইবার আমরা এই শ্রীভূমিটাকে তো দেখছি, এবার কল্যাণীতেও দেখব যে কোনটা নাম্বার ওয়ান হতে চলেছে, A9 square park না ITI Bangkok Arun Mandir. Bangkok Arun Mandir তো হচ্ছে, ওনারাও বলছে নাম্বার ওয়ান হবে, আপনারা কি বলছেন?
হুম হুম। না, আমরা মনে করছি, আমরা যেহেতু আইটিআই, আমরা কোনো কমিটির সাথে আমরা তুলনা করছি না, আমরা অ্যাকচুয়াল কারোর সাথে কম্পিটিশনে বিশ্বাসী না, আমরা আমাদের কৃষ্টি কালচারকে তুলে ধরবো। আমরা নাম্বার 1 হব না নাম্বার 2 হবে এটা দর্শনার্থী বিচার করবে।
একদম। আর অক্ষরধাম বলেই দিলাম এই মন্দিরটা হচ্ছে। তো এর আগে আমরা চারধাম দেখেছিলাম যে কাতারে কাতারে মানুষজন, তো এই বছর দেখা যাবে যে এইখানে কিভাবে কত মানুষ এখানে আসছে, আর কে এই ITI মোড় নাম্বার ওয়ান হতে চলেছে না A9 square park Akshardham এই নাম্বার ওয়ান হতে চলেছে। তো আমি এই প্যান্ডেলটা তো তোমাদের বাঁশ দিয়ে, বাঁশের প্রায় 60 ফুট হয়ে গেছে, তো আমি এখন এর ভেতরেও ঢুকবো। তো এর ভেতরে ঢুকেও এটা যে হচ্ছে, এটা প্যান্ডেলটা কিসের হবে পুরো টোটালটা?
হ্যাঁ, এই যে প্যান্ডেলের, এই প্যান্ডেলটা পুরো প্লাই এবং ফাইবার দিয়ে প্যান্ডেল হবে এবং খুব সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কারুকার্য আছে। এগুলো প্লাই এবং ফাইবারের মাধ্যমে আমাদের গত বছরেরই ডেকোরেটার দাস ডেকোরেটার্স আমাদের দর্শনার্থীদের কাছে তুলে ধরবেন। এবং আপনারা ভিতরটা যে দেখতে পাচ্ছেন, ভিতরটা একটা গ্লোব আকৃতির, এটা দিল্লির অক্ষরধামের আদলেই তৈরি করা হয়েছে। এখানে আপনারা পুরো গ্লাসের কাজ থাকবে, গ্লোজি কাজ থাকবে, লাইটে এই জিনিসটা পুরো উজ্জ্বল হয়ে যাবে। ভিতরটা একটা অভিনব কায়দায় তৈরি করা হচ্ছে। তা
আমি দেখতে পাচ্ছি কিছু বাটামের কাজও হচ্ছে। তো চলো, তো এখানে তো প্রায় দেখছি ছাউনিও ফেলে দিয়েছে, দেখো এই যে ছাউনিটা, আর এই জায়গাটাই পুরো টোটালটাই সাজানো হবে। আর এই পাশেই এই জায়গাটাই, এই যে এইখানে হবে, এখানে বসবে মায়ের মন্দির, মানে মা এখানে থাকবে। আর বাহির পথ এটা হচ্ছে এই যে গেটটা হচ্ছে, এটা হচ্ছে ঢোকার পথ করবে। আর এই পাশটাতেও বাহির পথ বানাবে। আর এই যে তোমরা এই পাশটায় তোমরা দেখো, আমি এখন মন্দিরের পেছনটায় যাব, এই প্যান্ডেলটার পেছনে দেখো এখানে কত বাটাম জমা করে রেখে দিয়েছে। হ্যাঁ, তো এই মাঠে এই যে ফাঁকা যে মাঠগুলো দেখছো, এই যে পাশটায়, এই পাশটায় সব দোকানপাটগুলো বসবে। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর এইখানে প্রত্যেক বছরের মতোই এখানে বড্ড ভিড়। আর গত বছরেও দেখেছি যে এই 9 স্কোয়ার পার্ক সত্যি একটা অসাধারণ হয়েছিল। তো গত বছরের যে 9 স্কোয়ার পার্ক হয়েছিল, এটা চারধাম হয়েছিল। আর এই যে পাশ দিয়ে কত ফ্ল্যাট দেখেছো তো, মানে অসাধারণ একটা ভিউ, খুব সাংঘাতিক লাগছে, মানে কি বলবো, সবুজ ঘাস আর খুব মাঠটাকে যত্ন করে এরা দেখি। তো আমি এই পুরো মন্দিরের পেছনটাই রয়েছি। আর তোমাদের কাছে আমার অনুরোধ, যারা আজকে এই ভিডিওতে নতুন তাদের কাছে বলছি, তারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। কিন্তু তোমরা কিন্তু আমাকে কেউ লাইক সাবস্ক্রাইব কেউই করছো না। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে লাইক সাবস্ক্রাইব করো, কারণ তোমরা যদি এই ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব করো, আমি নিত্য নতুন ভিডিও তৈরি করতে আগ্রহ হই, কারণ তোমরা আমাদের সাহস যোগাবো। তা তোমাদের সাহসেই কিন্তু আজকে আমরা এই ভিডিওতেই দৌড়ই। আর তোমরা দেখছো সঞ্জীব ব্লগিং টাইমস, আমি তোমাদের সঞ্জীব। হ্যাঁ বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ এই যে বাঁশের যে কত স্তূপগুলো দেখতে পাচ্ছ। তো এই হয়েছে আমার আজকের এই ভিডিও। তো আশা করি প্রত্যেকের এই ভিডিওটি ভালো লাগবে, কোনো রকম স্কিপ করো না, কারণ স্কিপ করলে তোমরা এই ভিডিওর কিছুই বুঝতে পারবে না। আর সঙ্গে প্রত্যেক সপ্তাহে আমি তোমাদের ভিডিও করার মধ্যেই আমি তোমাদের অ্যাড্রেসগুলো বলে দিই। তো কল্যাণী স্টেশন যখন তোমরা আসবে, কল্যাণী স্টেশনে এসে কোনো এক টোটোকে বলবে যে A9 square পার্কে যাব। আর কল্যাণী স্টেশন কি করে আসবে, যারা শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট লোকালের প্যাসেঞ্জার যারা আসবে ওই ট্রেন ধরে, মানে কৃষ্ণনগর শিয়ালদা লোকাল, রানাঘাট শিয়ালদা লোকাল বা শান্তিপুর শিয়ালদা লোকাল, এই ট্রেনগুলো ধরে তোমরা সোজা কল্যাণী স্টেশন নামবে। আর কল্যাণী স্টেশন নেবে, বলবে A9 square পার্কে যাব, বা ওইটাও বলতে হবে না, কোনো টোটোকে বলবে অক্ষরধাম মন্দিরে আমি যাব। তো তোমাদের টোটো নিয়ে আসবে। এখানকার টোটোরা যথেষ্ট তোমাদেরকে সাপোর্ট করবে, কোনো রকমের কোনো হ্যারেজ হতে হবে না। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। আর শিয়ালদা থেকে যারা আসবে তারা কল্যাণী সীমান্ত ধরেও আসতে পারো, বা কৃষ্ণনগর রানাঘাট ধরে শান্তিপুর ধরে আসতে পারো। কিন্তু এসে কল্যাণী সীমান্ত ভুল করে যেও না, কারণ ওখানে গেলে তোমরা এই প্যান্ডেলটা দেখতে পাবে না। তোমরা সোজা কল্যাণী স্টেশন নামবে, একই প্রসেস, টোটো ধরবে, অক্ষরধাম বলবে বা A9 square পার্কে তোমরা যাবে, তোমাদের টোটো নিয়ে চলে আসবে। টোটো মাথা পিছু 15 টাকা করে নেবে। আশা করি তোমরা আমার এই অ্যাড্রেসটা বুঝতে পেরে গেছিলো যে সম্পূর্ণ এই নাম্বার ওয়ানটা শুধু আপনাদের জন্য, শুধু আপনাদের ভালো রাখার, ভালো আনন্দ দেওয়ার, হাসি মুখে আসবেন হাসি মুখে যাবে, এটাই তো আমরা চাই। তো আমাদের এটাই তো কল্যাণীর গর্ব। তো যাই হোক, আমি দাদাদের সঙ্গে কথা বলিয়ে দিয়েছি, তো তোমরা দেখেছো। আর এই প্যান্ডেলটা কোনো রকমভাবে মানে এদিক ওদিক হচ্ছে না, এটা তুমি দাদার কাছ থেকে শুনলে। আর এইটায় সম্পূর্ণ 3D প্যান্ডেল হবে, তো ফাইবারের সম্পূর্ণ। আর এই মন্দিরটা অক্ষরধাম টোটালটাই এটা দিল্লি থেকে তুলে আনা হয়েছে। তো আমরা দেখব যে এইবার দুর্গাপুজোয় এই 9 স্কোয়ার পার্ক দিল্লি হতে চলেছে। হ্যাঁ, দিল্লির একটা খুব ভালো একটা ধাম হতে চলেছে। তো আমি চাই তোমরা প্রত্যেকে আসো, এসে দেখো কোনটা ভালো কোনটা খারাপ, তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা সিদ্ধান্ত করবে যে কোনটা ভালো, ঠিক আছে। আর অ্যাড্রেস তো বলেই দিয়েছি। তো এই যে তোমরা দেখছো এই যে ডিজাইনগুলো, এখানে সামনে এই পাশটায় হাতি বসবে, আর এইটা হয়েছে ঢোকার পথ, আর এই সাইডটা দিয়েও হাতি বসবে। তো বুঝতেই পারছো। তো আর কিছু বলবো না, প্যান্ডেলটা হচ্ছে, প্রত্যেক সপ্তাহে আমি আপডেট দিতে থাকবো। আশা করি এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে পুরোটা দেখলে তোমরা এই ভিডিওটি ব্যাপারটা সম্পূর্ণভাবে এই অক্ষরধাম দিল্লির টোটালটাই তোমরা বুঝতে পারবে, জানতে পারবে। তো ঠিক আছে, তো এই হয়েছে আজকের ভিডিও।